আল্লাহর ভয় যদি দিলের মধ্যে না আসে, আপনার দ্বারা যে কোনো কাজ সম্ভব, ঠিক কিনা? যে কোনো কাজ সম্ভব। আর আল্লাহর ভয় যদি চলে আসে, খোদার কসম হাজারো নারীদেরকে যদি আপনার সামনে পেশ করা হয়, আপনার নজর এক সেকেন্ডের জন্য উপরে উঠবে না, ঠিক কিনা বলেন? হযরত সুলতান সালাউদ্দিন আইয়ুবী, ওনাকে যখন গ্রেফতার করা হয়, ক্রুসেডাররা যখন গ্রেফতার করে ফেলছে, নারীদেরকে বলছে, তোমরা যদি সালাউদ্দিনকে যদি কাবু করতে পারো, তোমাদের জন্য হাজারো কোটি নিয়ামত আছে, মানে উপঢৌকন আছে, উপহার আছে। এই নারীগুলি সারা রাত্র, তিন দিন পর্যন্ত সারা রাত্র এই নারীগুলি সুলতান সালাউদ্দিন আইয়ুবী উনাকে বিভিন্নভাবে চেষ্টা করছে একটু সময়ের জন্য চোখটা খোলানোর জন্য। উনি যে চোখ বন্ধ করছে তো করছেই, করছে তো করছেই, এই নারীগুলা এই দেখতেছে ওনাকে কোনোভাবেই চোখ খুলতে পারতেছে না। লাস্ট পর্যন্ত গিয়া তারা মন্তব্য করছে, যেই লোকটার সামনে আমাদেরকে পাঠাইছেন, যাকে পরিবর্তনের জন্য, যাকে আমাদের বসে আনার জন্য, আমরা বুঝতে পারছি এই লোক কোন মানুষ না, এটা জিন, জিন, জিন। একটা সেকেন্ডের জন্য আমার দিকে, আমাদের দিকে তাকায় নাই, এমন এক মানুষ এই সুলতান সালাউদ্দিন আইয়ুবী এই ফিলিস্তিন বিজয় করেছে। কেমনে জানেন? আল্লাহু আকবার, কি পরিমাণ ভয় আর আল্লাহর সাথে গভীর সম্পর্ক ছিল এই সুলতান সালাউদ্দিন আইয়ুবী। যেই দিন সুলতান সালাউদ্দিন আইয়ুবী আপনার ফিলিস্তিন বিজয় হয়, এর আগের রাত্রে উনি এশার নামাজ পড়ে নামাজে দাঁড়াইছেন, ফজরের আগে উনি নামাজ শেষ করছেন। আরো আস্তে কোন বাড়িতে গিয়া কইেন, এশার সময় দাঁড়াইছেন, ফজরের সময় নামাজ শেষ করছে, ফজরের আগে আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আর কত, এখন বাইতুল মুকাদ্দাসকে আজাদ করে দেন। নামাজ পড়ে উনার তাবু থেকে বেরিয়েছে, তাবু থেকে বেরিয়েছে, বের হয়ে একজন বুজুর্গ করে দেখছে বাঁকা হয়ে গেছে বার্ধক্যতার কারণে, কুজু হয়ে গেছে, লাঠি বর করে হাইটা কোথায় যে যাইতেছে। সুলতান সালাউদ্দিন আইয়ুবী বলতেছে, এ আল্লাহর ওলি, একটু দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন বিজয়ের ব্যবস্থা করে দেয়। ওই মুরব্বী সুলতান সালাউদ্দিন আইয়ুবীর দিকে তাকে একটা মুস্কি হাসি দিয়ে বলেন, সালাউদ্দিন, গত রাত্রি তো তুমি আল্লাহর কাছ থেকে বাইতুল মুকাদ্দাস বিজয় করাই নিছো, গত রাত্রি তো তুমি বাইতুল মুকাদ্দাস আল্লাহর কাছ থেকে বিজয় করাই নিছো, আবার আমার কাছে দোয়া চাইতেছো। সুলতান সালাউদ্দিন আইয়ুবী কয়, আপনি কে? তুমি চিনছো না এখন আমাকে? এই কথা বলে এইখানেই গায়েব হয়ে গেছে। কিতাবের মধ্যে লেখে উনি হলো হযরত খিজির আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। কিতাবে লেখে উনি হলো খিজির আলাইহিস সালাম, এইখানেই গায়েব হয়ে গেছে। খিজির আলাইহিস সালাম সুসংবাদটা দেওয়ার জন্য ওনার কাছে গেছেন, সারা রাত তো আল্লাহর কাছে কাঁদছে। বলেন কাকে কবুল করাইছে? আমরা আজকে কার পেছনে দৌড়াই? আয় হায় হায় দোস্ত, আমাদের সবচেয়ে বড় একমাত্র শান্তির জায়গা আমাদের আল্লাহর জায়গা, ঠিক কিনা বলেন? পৃথিবীর মধ্যে মুসলমানের মুমিনের একমাত্র শান্তি আল্লাহর কাছে, পৃথিবীর আর কোথাও শান্তি নেই।
চাই আমার বিবি মারা যাক, আমার সন্তান মারা যাক, আমার ঘর উজাড় হয়ে যাক, এরপরও হাসবুনাল্লাহ। বলেন কি? হাসবুনাল্লাহ। এই যে ফিলিস্তিনি যে হাজার হাজার মুসলমানকে হত্যা করছে, এই সাম্প্রতিক সময়ে এই দাঙ্গার মধ্যে পঁয়তাল্লিশ হাজার মুসলমান নারী পুরুষ বাচ্চাদেরকে এই ইসরায়েলি, এই সন্ত্রাস বাহিনী ইসরায়েলি, এই কাফেরের গোষ্ঠী ইসরায়েলি আমার এই মুসল ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদেরকে পঁয়তাল্লিশ হাজারকে তারা শহীদ করে দিচ্ছে। এক ভাই মিষ্টি বিতরণ করতেছে, এক ভাই মিষ্টি বিতরণ করতে, আচ্ছা মিষ্টি বিতরণ করে কখন? আনন্দ পাইনি তো সে আলহামদুলিল্লাহ হাসবুনাল্লাহ বলতেছে আর মিষ্টি বিতরণ করতে জিজ্ঞাসা করতেছে কি হয়েছে, বলে আমার আমার দুনিয়াতে আমি ছাড়া আর কেউই নাই, এই জন্য আমি মিষ্টি বিতরণ করতেছি। কেন? তারা কই গেছে? তারা সকলেই জান্নাতে চলে গেছে। আল্লাহু আকবার। আমাদের সবচেয়ে বড় আরামের জায়গা, আমাদের সবচেয়ে বড় দুঃখ একজনের কাছে পেশ করার জায়গা, তিনি হইল আল্লাহ। বলেন কে? এই রব যদি আমাদের অন্তরে চলে আসে, আল্লাহর কসম এক একটা মানুষ সোনার মানুষ হয়ে যাবে, স্বর্ণের মানুষ হয়ে যাবে। যদিও রিস্কাওয়ালা হোক, আল্লাহর কাছে স্বর্ণ হয়ে যাবে লোকটা। আজকে এক একটা মানুষ দেখেন মুসলমান নিজের ঘরে নিজে নিরাপদ না, ঠিক কিনা বলেন? কেন? আল্লাহর ভয় তার দিলের মধ্যে নেই। একটা মানুষ তার নিজের ঘরে নিরাপদ নাই, মেয়ে তার নিজের ঘরে নিরাপদ নাই, স্ত্রী তার নিজের ঘরে নিরাপদ নাই, একজন ব্যক্তি তার নিজের ঘরে নিরাপদ নাই, রাস্তা তো দূরের কথা, নিজের ঘরে নিরাপদ নাই। একটা সময় আসছে, আল্লাহ বিশ্বাস করেন না না করেন, মানুষ কত আল্লাহর প্রতি আস্থা ছিল, আল্লাহর প্রতি কতটুকু তাদের ভালোবাসা মহব্বত ছিল, কি পরিমাণ আল্লাহর ভয় অন্তরে ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার ছায়ার মধ্যে বসা ছিলেন। কানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি জিলিল কাবাতি, কাবার ছায়ার মধ্যে বসা। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আদ-দাহরু হাকাযা, আদ-দাহরু হাকাযা, আর কত বছর আমাদের উপর এরকম, আর কত কাল আমাদের উপর এরকম নির্যাতন চলবে? ইয়া রাসূলুল্লাহ, আলা তাদউল্লাহ, আলা তাদউল্লাহ, আমাদের জন্য একটু দোয়া করে দেন। নবীজি যখন শুনছে তো নবীজি বসছে, বসার পরে খাব্বাবকে আমার মতন এইভাবে ধরছে, দেখেন এইভাবে ধরছে, দইরা বলতেছে, খাব্বাব, লাকাদ কানা মান কানা ক্বাবলাকুম লা ইউমশাতু বিআমশাতিল হাদিদ মা দুনা ইযামিহি মিন লাহমিন আও আসাবি মা ইয়াসরিফু যালিকা আন দীনি। হে খাব্বাব, এত কষ্ট তোমার উপর নির্যাতন হয়েছে, একটু তাকায় দেখো তোমার পূর্বের নবীদের সাথে তারা কি আচরণ করত, নবীদের সাথে তারা কি আচরণ করত। তারা তাদের জমানায় নবীদেরকে পিলারের মধ্যে বাঁধছে, পিলারের মধ্যে বেঁধে এই মানুষগুলাকে, এই আল্লাহ তাআলার মনোনীত দামি মানুষগুলা নবীদেরকে তারা লোহার চিরুনি দিয়ে মাথা থেকে পা পর্যন্ত গোশতগুলি হাড্ডি থেকে আশ্রিয়ে আলাদা করে দিত। কি পরিমাণ কষ্ট দিত।
লায়ুমশাতু বিআমশাতিল হাদিদ, মুশতুন চিরুনি, হাদিদ মানে লোহা, লোহার চিরুনি বানাইয়া মাথা থেকে এরকম ভাবে আশ্রয় ফেলতো, কয়েকজন মিলে আশ্রয় ফেলতো। আচ্ছা, লোহার চিরুনি দিয়া চুক্কা চুক্কা যদি লোহার চিরুনি দিয়া যদি আশ্রয় দেয়, এই মুখ থেকে যদি পেট পর্যন্ত কি থাকবে এখানে? হাড্ডিগুলি বের হয়ে যাবে কিনা বলেন? হাড্ডিগুলি বের হয়ে যাবে, হাড্ডিগুলি বের হয়ে যাবে। এখন বলেন কি অবস্থা? আল্লাহু আকবার। রসুল বলেন খাব্বাব, রসুল বলেন খাব্বাব শোনো, চিন্তা করো না, ওয়ালা ইউতিম্মান্নাল্লাহ হাযাল আমর হাত্তা ইয়াসিরা রাকিবা মিন সানাই ইলা হাদারামাউত লা ইয়াখাফুনা ইল্লাল্লাহ ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন। হে খাব্বাব শোনো, একটা সময় আসতেছে, এমন একটা সময় আসবে আমার এই আমার এই রাসূল আল্লাহ তাআলার এই দিন এই জমিনের মধ্যে এক একটা মানুষ আল্লাহকে এমন ভয় করনে ওয়ালা হবে। একটা লোক ইয়ামানের সানা থেকে হাজারামাউত দেড় হাজার কিলোমিটার দূর, হাজার হাজার কিলোমিটার দূর একা সফর করবে, খোদার কসম এই লোকটার দিলের মধ্যে আল্লাহ ছাড়ার কাহুর ভয় থাকবে না। এখন আপনি ঢাকা থেকে স্টেশন এসে নামেন, আপনার কাছে দশ লাখ টাকা, আপনি স্টেশন থেকে বাড়ি নাটাই আসতে আপনার কি অবস্থা হইব কন? দশ হাজার টাকা আপনার ঘরের মধ্যে, এটাই তো আপনার ভয়, না জানি কি এসে পড়ে। প্রত্যেকে এরকম সংখ্যা আমাদের দিলে আছে কি নাই বলেন? ওই আল্লাহ রসুল কি বলছে, এমন একটা সময় আসতেছে আমার আল্লাহর জমিনে মানুষগুলা সানা থেকে হাজার মত সফর করবে, আল্লাহ ছাড়া কাহুর ভয় থাকবে না। একটা বাস্তব ঘটনা বলে ফেলি, বাস্তব ঘটনা বলে ফেলি আপনাদেরকে। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জমানাতে উনি সব সময় রাত্রে ইবাদত করতেন কিছু সময়, আর কিছু সময় মানুষের অবস্থা দেখতেন। কি দেখতেন? মানুষের প্রজাদের অবস্থা দেখতেন, কি অবস্থা, কে কোথায় আছে। দেখতে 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 একদিন রাত্রে গভীর মরুভূমিতে উনি একটু চলে গেছে, হুদুদের মধ্যে সীমানার বাহিরে চলে গেছে, দেখতেছি মরুভূমি কিছু আছে কিনা। গভীর রাত্রে, গভীর রাত্রে, কালো অন্ধকার রাত্র, অমাবস্যার রাত্র, কিছুই দেখা যায় না। আমিরুল মুমিনিন ব্যাক করে চলে আসবেন বাড়িতে। এমন সময় দেখে একটা লোক কই থেকে যা আসতেছে, একটা ছায়া মূর্তি দেখা যায় আসতেছে। তো আমিরুল মুমিনিন এই দৃশ্যটা দেখে বলতেছে, এই এত রাত্রে, গভীর রাত্রে, অন্ধকার রাত্রে এই লোকটাকে কই থেকে আসতেছে? তার কি কোনো ভয় নাই? তার কি কোনো হিংস্র প্রাণীর ভয় নাই? ডাকাত চোরের ভয় নাই? এরকম আমিরুল মুমিনিন চিন্তা করতেছে। তো তিনি বলতেছে, আমি একটু আগাই, আগায় দেখি। তো আগায় দেখতে গেছেন, ওইটাও আসতেছে, উনিও আগাইতেছেন, ওইটাও আসতেছেন। কারণ আমিরুল মুমিনিন এমন একজন সাহাবী যাকে শয়তান পর্যন্ত ভয় পায়। জিন্নাত তো আছেই, শয়তান পর্যন্ত ভয় পায়। হ্যাঁ, তো আমিরুল মুমিনিন আগাইছে, আসছে, পুরা মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক পর্দা দিয়ে, বুরকা দিয়ে আবৃত। জিজ্ঞাসা করছে, সালাম দিছে, সালামের জবাব যখন আসছে তো একটা মহিলার সালামের জবাব আসছে, সুবহানাল্লাহ। তো আমিরুল মুমিনিন আশ্চর্য হয়ে বলতেছে, আরে তুমি মহিলা? বললেন হ্যাঁ। কই থেকে আসছো? তোমার কি কোনো ভয় নাই? কি নাম তোমার? এত রাত্রে, গভীর রাত্রে মরুভূমির মধ্যে তোমার কি কোনো ভয় নাই? তো এই মহিলা বলতেছে, আমি ইয়ামানের সানা থেকে আমি রওনা দিছি, আজকে তিন মাস পর্যন্ত আমি পায়ে হাইটা মদিনাতে ঢুকতেছি। তিন মাসের মধ্যেই প্রথম আমাকে আপনার মতন একজন ব্যক্তি জিজ্ঞাসা করছেন আমাকে, কোথায় আমার বাড়ি, কোথায় আমার ঘর, কই থেকে আসছি। তিন মাসের মধ্যে এই আজ পর্যন্ত কেউ আমাকে এই কথা কাউকে জিজ্ঞাসা করে নাই, এখন পর্যন্ত আমাকে কেউ জিজ্ঞাসা করে আমি কই থেকে আসছি। তখন মহিলা বলতেছে, তো বিশ্বাস হইল আমার, আমিরুল মুমিনিন হয় মরে গেছে, না হয় আপনি আমিরুল মুমিনিন হবেন। হয় আমিরুল মুমিনিন মরে গেছে, না হয় আপনি আমিরুল মুমিনিন হবেন, না হয় তিন মাসের দীর্ঘ সফরে এখন পর্যন্ত আমাকে কেউ এই কথা জিজ্ঞাসা করে নাই, নিশ্চয়ই আমিরুল মুমিনিন মরে গেছে, না হয় আপনি আমিরুল মুমিনিন হবেন। সঙ্গে সঙ্গে উমর ইবনুল খাত্তাব সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আপনার রসুল বলে গেছে সানা থেকে হাজার মাউত একদিন সফর করবে, তার দিলের মধ্যে আল্লাহ ছাড়া কারো ভয় থাকবে না। আয় আল্লাহ, এই দৃশ্য তো আমি এখনই দেখলাম। একজন মহিলা, পুরুষ না মহিলা, ইয়ামান থেকে মদিনাতে ঢুকতেছে পায়ে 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 হেঁটে পায়ে হেঁটে। এই মহিলাটার দিলের মধ্যে কারো ভয় নাই। মহিলা বলতেছে, আমি কত বাজার, কত গ্রাম, কত জনপদ, কত পাহাড়, কত গিরিপথ, কত জনমানবহীন এলাকা, কত সাহারা মরুভূমি আমি হাঁটলাম, আল্লাহর কসম আমাকে আজ পর্যন্ত কেউ জিজ্ঞাসা করে নাই আপনি ছাড়া। তখন মহিলাকে বলতেছে, শোনো, আমি আমিরুল মুমিনিন।